লেখাটা সুন্দর করছিল কিন্তু পরিবেশ রাখতে পারে নাই। তার মানে
বাবা আমি ট্রেনে উঠবো।
আচ্ছা ট্রেন পরে উঠো না তুমি, খালি টাকা আর টাকা। যদি টাকা কেউ চাবাই খাইতে চায় তাহলে এই পার্কে কেমন লাগবো, এছাড়া তার গতি নেই।
বাবা ক্যামেরা নে।
এই ক্যামেরার ভিতরে যা দেখা যাইতেছে এইটুক, বাস্তবে আর কি দেখবেন। হ্যাঁ, টাকা বেশি থাকলে চালাই চালাই আসেন টাকাটারে ক্ষয় করার জন্য।
ছবি তুলো বাবা আমার।
চিড়িয়াখানা কোন দে সাদা সাদা কয়টা কি কয় সিলভার টিলভার এনে দিয়ে দিছে। যারা এগুলো জীবনে না দেখছে তাদের জন্য তো এটা বিশাল মাছ ধরবে।
এত হলাই মা।
প্রতিটা খাইতে খাইতে দুইশো, দুই হাজার, তিন হাজার জরিমানা তো আছেই। এরপর আপনি যেটা যাবেন খালি টাকাই, ইনশাল্লাহ টাকা ক্ষয় করতে আসতে হবে। এটা ক্যান্টিন সিস্টেম, এখানে নাস্তা পানি কিছু পাওয়া যাবো। দাম কেমন লাগবো তাই একটু পরে দেখতেছি, আগে একটু ছেলেকে নিয়ে ঘুরে আসি। টিকিট কত করিয়া?
তিরিশ টাকা করে।
তিরিশ টাকা করিয়া।
আমার টিকিট লাগবে,
এটা তো মানগতভাবেই আছে, মানে অন্যান্য জায়গায় যেমন এখানে তেমনই।
কটা লাগবে? কয়টা? তিনটা।
উঠবে ইয়াসিন? বাবা কইলে উঠবো না,
উঠবেন?
আর ওইটা লাগবে।
ওরা তো আমার করলে বইতে হবে।
না, এমনি ক্লাস চালালে সমস্যা নেই, সুন্দর।
আমার সাথে বই মানে অবস্থা। আসা ইয়াসিন দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, নিচে নামতে ভয় পাইতেছে। এই দেখি এদিকে কি আছে দেখে লই।
এদিকে কি আর ভূতের বাড়ি টাড়ি আছে, ভূতের বাড়িতে নিয়ে ইয়াসিনটা নামাই দিব। ভূত আজকে খুঁজে হেলাবো। ওইটা কি আর বাড়ি, কি আর রিসোর্ট, ওইটা কি ঘরটা দেখা যাইতেছে। হ্যাঁ,
তাই না? চল
এইখানে তাইলাম এদিকে ডাইনোসর দেখা নিলে। ওই ওই ঘর কি নিজে বুঝি না, দুম তারাক্কা।
বাবা, ক্যামেরাটা বাই করি।
হ্যাঁ বাবা, ক্যামেরা বাইকের কি করবা তুমি? ইয়াই খুদা, কি বড় ড্রাগন ফাও। আয়া তোমার এসে ড্রাগনের উপরে দেওয়া লাভ দেনি গোড়াটা।
ওরা কি লাভ দিবে না?
গাছের উপরে ঘর, কিন্তু সিঁড়ি টিড়ি নাই, কোন দৌড়তাম কি সমাচার বুঝলাম না, তাই ওটা বাদ দিলাম। খেলনার একই ভাও, ভাঙ্গাচোরা যেমন তেমন পরিষ্কার বলতে তো একটা বিষয় আছে, সেইগুলাই নেই না। বাপরে, এটা চড়,
এলাকা উঠবো,
এটা তো ময়লা পানি
যাই এটাই যাবো।
এটা চড়,
এনে উঠে আগে এনে বউ
ঘুরবে না তুমি?
এটা
হ্যাঁ, এদিক দিয়ে ঢুকো।
জায়গা আছে মতো
এদিকে আমি যাইতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাইতে পারো।
এনে বউ
হ্যাঁ দাও ঘুরেন।
করে নিয়ে যাও, করে নি জুতো দাও। হ্যাঁ, ওই দাঁড়াও, এসে ওই
যে একটা ঘুরানোর দোলনা কবে যে পরিষ্কার করছে তার কোনো লিমিটই নেই। খাওয়ানোর ক্ষেত্র আছে,
এই যে, হ্যাঁ,
সেচুর দেওয়ার আগে দেখো ভাঙ্গা টাঙ্গা থাকলে শরীরে ফুটবো। দাও
দাঁড়া দাঁড়া দেখে না আগে আমার সেটা ভালো না ভাঙা না পরিষ্কার আছে।
দাও, কারণ এগুলোর যে পরিবেশ
কে যায় না ভরদা তো
দিতে আরো দেহি ময়লা পড়ছে বেন। ওইটা দাও, ওইটা ওই পাশে আরেকটা আছে। হয়েছে।
বন্ধ করে দেই,
একবারে দিন লাগাই বইলাম। হ্যাঁ,
বন্ধ করে দিলাম।
আমুর মাথা এমনি ঘুরতেছে।
দুজনটাই করতেছি।